মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সমাবেশ। সেই সমাবেশে জেলার বিভিন্ন ব্লক থেকে বাস ভাড়া করে উপভোক্তাদের নিয়ে এসে হাজির করবে প্রশাসনের আধিকারিকরা। কেশপুর ব্লক থেকে 140টি বাসে করে 15টি অঞ্চল থেকে লোকজনকে নিয়ে আসা হবে মেদিনীপুর কলেজ মাঠে। এই জন্য সোমবার বিকেল থেকেই সমস্ত বেসরকারি বাস তুলে নেয় প্রশাসন। প্রশাসনিক আধিকারিকরা চেয়ার টেবিল পেতে কেশপুর বাস স্ট্যান্ডে বসে সমস্ত বাসকে বিভিন্ন অঞ্চলে ভাগ করে পাঠিয়ে দেয়। দায়িত্বে থাকা কেশপুর বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সফেদ আলী জানিয়েছেন, সমস্ত রকমের মানুষ মুখ্যমন্ত্রী সমাবেশে হাজির হবেন, সেই জন্য 15টি অঞ্চলে 140টি বাসকে ভাগ করে পাঠিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল থেকে সেই বাসগুলি অঞ্চল থেকে লোকজনকে নিয়ে রওনা দেবে মেদিনীপুর কলেজ মাঠের উদ্দেশ্যে।
আমাদের যথোপযুক্ত প্রিপারেশন হচ্ছে। আমাদের যে স্বনির্ভর দলের দিদিরা থাকছেন এবং এটা অবশ্যই একটি প্রশাসনিক দিক থেকে তারা যাবেন। আর এছাড়া আমাদের যাবতীয় বিভিন্ন বাস পরিষেবা, এর পাশাপাশি যাতে তারা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছায় তাদের টিফিনের ব্যবস্থা করা এবং যে প্রকল্পগুলির উদ্বোধন করা হবে সেই প্রকল্পগুলির সঠিকভাবে ব্যবস্থাপনা করা ইত্যাদি ইত্যাদি যা যা প্রশাসনিক ব্যবস্থাপনা করা প্রয়োজন সবই করা হয়েছে।
জনগণ যেখান থেকে যাবে, আপনারা কি সব ক্যাম্প করে দিয়েছেন অঞ্চলে অঞ্চলে?
প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত আর সারা রাত খোলা থাকছে। সেই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 7 থেকে 12টা করে নির্দিষ্ট পিক আপ পয়েন্ট, অর্থাৎ যেখান থেকে আমাদের এই দিদিরা গাড়িতে উঠবে, পর্যাপ্ত পরিমাণে তাদের বাস থাকছে, বাসে করে তারা মেদিনীপুর যাবেন এবং সেই বাসে যাতে তাদের সুন্দরভাবে ব্যবস্থাপনা করা যায়, প্রত্যেক বাসে দুজন করে আমাদের গ্রাম পঞ্চায়েতের কর্মচারী থাকবেন এবং পাশাপাশি বাসের নিরাপত্তা যথোপযুক্ত করার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকেও এক দুজন করে পুলিশ কর্মী থাকছে।
সিএম প্রোগ্রাম আছে, সেই জন্য বাস স্ট্যান্ড বন্ধ।
জনগণ কোথাকে যাবে তাহলে?
জনগণ তো জনগণকে নিয়েই তো বাস যাবো সিএম এর কাছে, আবার জনগণ যাবে কোথায়?
মানে এই বাসগুলো এখন কোথাকে যাবে?
বাসগুলো গ্রামের দিকে যাবে, গ্রামে অঞ্চল ওয়াইজে গ্রামে গ্রামে যাবে।
কতগুলো বাস আছে?
140খানা বাস আছে।
140খানা বাস কেশপুর ব্লকে?
কেশপুর ব্লকে 15টা জিপিতে দেওয়া আছে।
মানে প্রত্যেকটা জিপিতে কখন বেরাবে বাসগুলো?
বাসগুলো এখন সন্ধ্যেবেলা গিয়ে প্রত্যেকটা অঞ্চলে শিফট হয়ে যাবে। কাল ভোরবেলা 6টার সময় সব প্যাসেঞ্জার লোড করে নিয়ে মেদিনীপুরে সিএম প্রোগ্রামে যাবে, কলেজ মাঠ।
মানে তাহলে কালকে কোনো বাস পাবেনি জনগণ?
কালকে কোনো জনগণ থাকবে কোথায়? সবাই তো মেদিনীপুর চলে যাবে।
অনেকে তো আছে।
না, তেমন কোনো লোক নাই, সব সিএম মানেই কেশপুর উত্তাল।
আপনার নাম কি?
আমার নাম শেখ সফেদ আলী।
কি দায়িত্বে আছে?
কেশপুর বাস ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।